তো 4 লাখ টাকা পরে, আগে একটা সম্বন্ধ কর আমার, আমি বিয়ে করতে চাই।
তোমার বিয়ে করা লাগবে না।
কেন?
এই ভালো কথা, তোর মোবাইল বন্ধ কর।
না, কর।
ওই ছেলে বাড়ি কোনে?
ছেলের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর, ঢাকা চাঁদপুর। হ্যাঁ,
ঢাকা আবার চাঁদপুর আছে?
হয়।
তা আবার কোন জায়গায়?
আছে।
কোন জায়গায়?
এই এদিক দিয়ে ফোন।
হ্যাঁ,
তুই মায়ে দেখবি কবে?
মাইয়া যদি তুই আমার এখন দেখাস আমি এখন দেখবো, ঠিক আছে? আমার কথা হইছে মাইয়া ভালো হইতে হইবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হইবে। হ্যাঁ, পোলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
মাইয়ে মাইয়া মানে মোটামুটি কথা বলছি, মাইয়া আলারকের ভিতরে একটা, কিন্তু মাইয়া ভাই গায়ে কাবু।
গায়ে কাপড় মানে চিকনা,
হয়। হয়।
ওটা সমস্যা নাই, ওটা তো অনেক মেয়ের আছে বিয়ের পরে স্বাস্থ্য হয়, ওটা সমস্যা নেই।
মায়ে তুমি যখন যাবা তখন আমি দেখা দিব। আর সকালবেলা যদি 7টার সময় আসো তাহলে মায়ে।
মেয়ে কি গার্মেন্টস করে?
হয়।
মেয়ের আগে বিয়ে হয়েছে?
না,
আগে বিয়ে হয় নাই?
না।
মেয়ের দেশ কই?
খুলনা।
খুলনা। তো দিকে একই গ্রামে।
আমাকে গ্রামে, একই গ্রামে, আমার শালিয়া, মামা তো শালিয়া।
পোলার বাড়ি তাহলে চাঁদপুর। আচ্ছা, এই কি জানি মনে, না না, ফরিদপুর না, নোয়াখালী চাঁদপুর মনে হয়, আমি সঠিক জানি না, তবে ওর সাথে আমার সাথে অনেক আগে থেকে পরিচয়।
ফরিদপুর চাঁদপুর। একটু ফোন দিয়ে শোন, শুনে দেখ।
এরা জানা যাইব না, সমস্যা নাই, এরা জানা যাইব না। মূল বিষয়টা হচ্ছে গিয়া ছেলের ওরকম আর্থিক অবস্থা কিন্তু বেশি একটা ভালো না বর্তমানে, ঠিক আছে? কারণ ছেলে অনেক ঋণ ফিন হয়েছে, আগের বউ তো ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে? এখন আর কিন্তু বিয়ে করলে মনে করো যে ওইভাবে তারা সাজাই গোজাই নিতে পারবে না, কিছু কথা বুঝতে পারছো? হয়তো মেয়ে কাপড় চোপড় যেটা পাইবো এটা দিতে পারবে, আর স্বর্ণ গহনার বিষয়টা অতটা ইয়ে করা যাবে না, হয়তো একটা নাকে নাক ফুল দিয়ে নিতে পারবে। কি কিছু কথা বুঝতে পারছো? এই হলো বিষয়। এখন দেখো তুমি বিষয়টা দেখো, যদি হয় তুমি আমার জানাইও, আর যদি কও যে মাইয়া দেখাইবা দেখাইও, মাইয়ের এক কপি ছবি দিও, আমি পোলারও তো দেখানোর দরকার আছে। হ্যাঁ আছে না, পোলারও দেখানোর দরকার আছে, কারণ পোলার যদি পছন্দ না হয়, আবার পোলার বিয়ে হয়েছে, পোলার ছেলে আছে, যতই ছেলে থাকুক যদি ছেলের পছন্দ না হয় তারপরে তো বিয়ে সাথে ব্যাপার আছে। ছেলেদের চারটা বিয়ে হইলেও কোনো অসুবিধা হয় না সহজে, আর মেয়েদের একটা বিয়ে হইলে কিন্তু অসুবিধা হয়ে যায়। কথা যুক্তি আছে না? তুই বোবার মতো বই রয়েছে, কথা বলছ না কেন?
না ঠিক আছে,
এলো মূল বিষয়, বুঝছো?
কথা আমার ঠিক আছে।
এমনি মেয়ের তো কোনো খুঁত নাই আছে?
না, মেয়ের কোনো খুঁত নাই। মেয়ের ফ্যামিলি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে।
নামাজ কালাম ইসলামের পথে থাকতে হবে,
মানে মায়ের ফ্যামিলি অতিরিক্ত ভালো, সে ভালোর কোনো শেষ নেই।
ভালো হইলেই ভালো। ঠিক আছে, আমি আলাপ আলোচনা করবো।
মায়ের সারা বছর ঘরে খায়, কোনো কিছু কিনা লাগে না।
মানে গ্রামের জায়গা জমি তো মোটামুটি ভালোই আছে।
মোটামুটি আল্লাহ দিলে খুব ভালো আছে। নিজের জায়গা জমি আছে, প্রায় 2-3 বিঘে জায়গা আছে। বাড়ি একটা মাছের ঘের আছে, একটা মুরগির খামার আছে, দুটো ওই যে বড় লেগে এই গাড়ি আছে।
কি গাড়ি? ওই ইয়া বোরাক, বোরাক।
আর না।
আর এই যে অটো না, এই যে ইজি বাইক, এগুলো তো?
Easy bike.
এগুলোই বোরাক, এগুলোরই বোরাক পায়। যাই হোক, সমস্যা নাই, আমি আলাপ করবো ওনার সাথে, ঠিক আছে? আলাপ করে যদি দেখি হয়তো হইব, না হইলে নাই। কারণ আরো এক জায়গায় দেখছি মেয়ে ওর জন্য, ঠিক আছে? দেখি আল্লাহ পাক যদি যার রিজিক যেখানে লিখে রাখে, ঠিক আছে? রিজিকে না থাকলে তার কেউ নিতে পারবে না, পারবে? রিজিক হলো সব থেকে বড়, ঠিক আছে? দেখুন।